এটা কিন্তু Luminous A grade solar panel.
Okay,
Luminous A grade solar panel কিন্তু 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং অনেক উন্নত মানের।
আচ্ছা,
এই লুমিনাস সোলার প্যানেল কিন্তু অনেকে ভাবে এটা ইন্ডিয়ান, লুমিনাস মানে ইন্ডিয়ান, না ভাই, এটা কিন্তু চায়না।
হুম, চাই না,
আমি ব্যবসা করবো সৎভাবে, যে লিগাল সেটা বলবো।
এটাই বলা উচিত ভাই, তাহলে মানুষ না ঠকে।
এইটা কিন্তু আপনি চায়না লুমিনাস, এটা নিতে পারবেন 30 টাকা watt, original A grade, accurate watt পাবেন আপনি।
O, তারপরে হুম, এটা পপুলার।
এরপরে নিতে পারেন long run. Long run solar সম্পর্কে নতুন কিছু বলার নাই, লং রান এক ব্র্যান্ডের মাল, এটা নিতে পারবেন 26 টাকা ওয়াট।
আচ্ছা, ওকে,
জেনেটিক প্যানেল নিয়ে যারা পাইকারি হোলসেল ব্যবসা করেন, কোথা থেকে কি দামে কেনেন জানি না, সর্বনিম্ন রেটে দেবো দোকানদারদের জন্য। ফোন দিবেন, তাহলে রেট শুনলে বুঝবেন যে এতদিন কত টাকা বেশি দিয়ে কিনতেন।
ইনশাআল্লাহ। ওকে ভাই, সানশাইন।
সানশাইনের দুই পাটেই সোলার দেখেন, এই পাশেও সোলার, এই দেখেন দুইটা কি সুন্দর কানেক্ট কোয়ালিটি দেখছেন, এই পাশেও সোলার।
ও আচ্ছা, এখানেও সোলার। হুম, চমৎকার। আচ্ছা,
আর মনো 200 গ্লাসের ভিতরে লেখা আছে কিন্তু, দেখেন সানশাইন সোলার গ্লাসের ভিতরে লেখা আছে, দেখেন half cut mono solar panel.
হুম হুম, ওকে ভাই, ওকে।
এটা নিতে পারবেন কত জানেন?
কত টাকা পার ওয়াট?
30 টাকা ওয়াট। আর এটার বায়োফেশিয়াল ছাড়া যেটা, এটা নিতে পারবেন 26 টাকা ওয়াট।
30 টাকা পার ওয়াট। হুম, 26 টাকা পার ওয়াট। হুম,
মার্কেটের বর্তমান সেরা প্যানেল লং রান গোল্ড, এই যে জার্মানের পতাকা, অরিজিনাল দেখে কিনবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
30 বছর রিপ্লেস গ্যারান্টি, 30 টাকা ওয়াট।
ওকে,
সেল আমেরিকান 30 টাকা ওয়াট।
হুম, আচ্ছা আচ্ছা, লঞ্জি লাঞ্জি, 25 টাকা পার ওয়াট।
লানজি, লঞ্জির ভাইরা ভাই লানজি 25 টাকা ওয়াট।
ওকে, এখানে হুম হুম হুম,
এরপরে আপনার অরিজিনাল লঞ্জি, এই যে এই হলো অরিজিনাল লঞ্জি, এটা নিতে পারবেন 28 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো 24 ভোল্ট তো হয়।
Power land panel, power land panel নিতে পারবেন 24 টাকা ওয়াট।
আচ্ছা আচ্ছা, 24 টাকা ভাই,
24 ভোল্টের প্যানেলের কথা বলছেন ভাই, 24 ভোল্টের 300 ওয়াট প্যানেল আছে, 355 আছে, 550 আছে, 585, 620, 590, এন টাইপ পি টাইপ সব ধরনের আছে।
24 ভোল্ট তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
16 টাকা ওয়াট, 355 গুলো পাইকারি 16 টাকা ওয়াট, খুচরা নিলে 17 টাকা ওয়াট।
পার ওয়াট 16 টাকা।
আর যারা কোয়ান্টিটি নেবে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, কত রেট রাখা রাখে আমি দেখবানি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
যারা 50 পিস 100 পিস নেবেন।
ওকে, বিষয়টা হচ্ছে ভাই, সোলার প্যানেল আমি নিলাম, নেওয়ার পরে যে আমি যে 5টা লাইট 4টা লাইট চালাবো।
আর যারা ভাই এন টাইপ সোলার নিচ্ছে 590 585, তাদের জন্য 1 টাকা বেশি, 17 টাকা ওয়াট।
ওকে ভাই, ভাই আমি তো সোলার প্যানেল গুলো নিব, নেওয়ার পর তো আমি কতগুলো লাইট চালাতে পারবো, কতগুলো ফ্যান চালাতে পারবো, কত ওয়াট নিলে কি হবে এবং তার সাথে আর কি কি লাগবে, এটা তো আমি জানি না ভাই।
এই বিষয়ে অনেকে জানে না, আবার অনেকে জানে। যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছে এলাকায় কাজ করে, ওনাদের সাথে পরামর্শ নেবেন, ওনারা কি ধরনের পণ্য বলে।
হুম হুম, আচ্ছা,
ওনাদের সাথে যদি আপনি অনেক সময় অনেক ইলেকট্রিশিয়ান আবার খারাপও আছে, অনেকে ভালো আছে, তো দোকানদারের কাছে আমার এই WhatsApp লিখে পাঠাবেন, ভাই আমি 3টে ফ্যান 6টা লাইট চালাবো।
হুম, হ্যাঁ, কত?
আমরা তখন জিজ্ঞাসা করি সোলারের লাইট ফ্যান চালাবেন না কারেন্টের লাইট ফ্যান চালাবেন। উনি যদি সোলারের লাইট ফ্যান চালাই ওনার একরকম প্যাকেজ, উনি যদি কারেন্টের সিলিং ফ্যান চালাই ওনার একরকম প্যাকেজ।
ইয়েস, হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
যারা মধ্যবিত্ত কম বাজেটে সোলার নিতে চায় তারা কিন্তু সোলার প্যাকেজটা নিতে চায়। আর এটা কিন্তু দিন রাত 24 ঘন্টা যদি কেউ সোলার সার্ভিস পাইতে চায়, সে হাইব্রিড তার জন্য না, তার জন্য সোলার প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, সোলার প্যাকেজ, ইয়েস,
আপনি দিন রাত 24 ঘন্টা চালাবেন, একটানা 3 দিন কারেন্ট থাকবে না, কোনো সমস্যা নেই, কারণ এটা কারেন্টের সাথে কোনো সংযোগই নেই।
সম্পর্ক নেই। ওকে ভাই, বলেন তো, এটা আইডিয়া শেয়ার করেন ভাই।
যেমন আমি আপনার একটা জিনিস দেখাই, একটা ছোট ফ্যামিলি যার বাড়িতে দুটা ফ্যান তিনটা লাইট, এরকম ফ্যামিলি কিন্তু সবচেয়ে পপুলার এবং হাজার হাজার এই ধরনের প্যাকেজ আমাদের যায়।
আচ্ছা, বেশি বেশি যেমন হুম হুম
এই 65 ওয়াট একটা প্যাকেজ, হ্যাঁ 65 ওয়াট প্যাকেজ 12,500 টাকায় কিন্তু আমরা বিক্রি করি। কি পাচ্ছেন দেখেন, 65 ওয়াট একটা মোনো সোলার প্যানেল, এরকম জেনেটিক ব্র্যান্ডের মোনো সোলার প্যানেল, 30 এম্পিয়ার হ্যামকো ব্যাটারি, একটা উন্নত মানের battery cable, structure panel cable, wiring cable, charge controller.
ঠিক আছে। হুম হুম
Charge controller কোনটা কোন তো, এই যে মোবাইল চার্জ করতে পারেন, এইটা সহ চার্জ কন্ট্রোলার, ঠিক আছে।
হুম ও আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে,
এরপরে আপনি এরকম টিউব লাইট পাবেন তিনটা, এই 12 ইঞ্চি একটা ফ্যান পাবেন, আর এই যে 16 ইঞ্চি একটা ফ্যান, ফ্যানটা ওই যে 16 ইঞ্চি যে ফ্যানগুলো আছে না ডিফেন্ডার, সব কিন্তু উন্নত মানের।
কয়টা? তিনটা। ওকে, 12 ইঞ্চি একটা ফ্যান। ও ওদের উপরে দেখেন 16 ইঞ্চি ফ্যান। ওকে, আচ্ছা,
তো আমি গ্যারান্টি দিচ্ছি কি দেখেন, প্যানেল 30 বছর গ্যারান্টি, ব্যাটারি 5 বছর গ্যারান্টি, কন্ট্রোলার 5 বছর গ্যারান্টি, লাইট 5 বছর গ্যারান্টি।
হুম ওকে, আচ্ছা
আরেকটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু প্যাকেজগুলো শীতকালীন অফার কিন্তু চেঞ্জ করে নাই। কেন করি নাই কোন তো?
আচ্ছা, মানে
কারণ যে হারে রেটটা বাড়ার কথা, দেশের অবস্থা তো অত বেশি ভালো না, যার কারণে রেটটা আর বাড়ে নাই, বা ব্যবসা বাণিজ্য সবারই খারাপ, শুধু আমাদের না, মানুষের সবারই আমার মনে হয় খারাপ, আমি আমার দিয়ে বললাম আর কি।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা
তো এই জন্য মানুষের হাতে এরকম টাকা পয়সাও নেই, এই জন্য কম বাজেটে দেখাচ্ছি, রেটটা পরিবর্তন করে নেই।
আচ্ছা,
তো ওই শীতকালীন অফারে কিন্তু বর্তমান 12,500 টাকায় 65 ওয়াট প্যাকেজ নিতে পারছেন।
12,500 টাকায় পেয়ে যাবেন। ওকে
এটা কিন্তু 3 লাইট 2 ফ্যান, 3 লাইট 2 ফ্যানের ভিতরে যারা বেশি ব্যাকআপ চায় তাহলে 16,000 টাকায় 85 ওয়াট প্যাকেজ নিতে পারবেন।
ওকে, আচ্ছা, 3 লাইট 2 ফ্যান। ওকে,
এরপরে 100 ওয়াট যারা 3টে ফ্যান লাগবে, 3টে ফ্যান লাগবে, 6টা লাইট লাগবে, তারা 100 ওয়াট প্যাকেজ 19,000 টাকা।
হুম হুম 19,000 টাকায়। ওকে,
130 ওয়াট প্যাকেজ 4টা ফ্যান 8টা লাইট 23,000 টাকা। এটা স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশট আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, বিস্তারিত হোয়াটসঅ্যাপে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম ইনশাল্লাহ। ওকে,
150 ওয়াট প্যাকেজ 27,000 টাকা, 200 ওয়াট প্যাকেজ 28,500 টাকা, 250 ওয়াট প্যাকেজ 34,000 টাকা, 50 ওয়াট প্যাকেজ 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম ভাই আমি একটা আইডিয়া শেয়ার করি, এখানে তো দিবেন প্যানেল দিবেন কোনটা, তারপরে ব্যাটারি দিবেন কোনটা, একটু বলেন ভাই।
তো এই প্যাকেজগুলো নিয়ে হ্যাঁ আমি তো আপনাকে সংক্ষেপে দেখাই, প্রত্যেকটা প্যাকেজের সাথে সানশাইন অথবা জেনেটিক মনোসোলার প্যানেল দিব।
আচ্ছা বলেন। হ্যাঁ, অরিজিনালটা।
এই যে দেখেন, আপনি দেখে নেবেন, জেনেটিক অথবা সানশাইন ব্র্যান্ডের প্যানেল দিব, পাশাপাশি এই কন্ট্রোলার গুলো দেবো, এই যে এই ধরনের কন্ট্রোলার দিব, চায়না গুলা, 5 বছর গ্যারান্টি যুক্ত এই লাইট গুলা দিব, এই লাইট গুলো দিব।
ইয়েস, হুম হুম সানশাইন। আচ্ছা, ওকে, হুম হুম এটা দিবেন। ওকে, আর ব্যাটারি দিবেন। ওকে, ঠিক আছে ভাই।
এছাড়া আপনার প্রত্যেকটা সেটআপের জন্য একটা করে মোবাইল চার্জার গিফট পাবেন, এটা কোনো দাম ধরে নাই, একটা ফ্রি পাবেন।
ও, এটা ফ্রি পাবেন। আচ্ছা, আর
এছাড়া এই সেটিং করার জন্য যা যা লাগে, অনেকে জিজ্ঞাসা করে ভাই এটা কি আপনারা সেটিং করে দিবেন না? ভাই এত কম বাজেটের প্যাকেজে আমাদের প্রফিটই হয় সামান্য কিছু, এইটা আপনার চাঁদপুরে, নোয়াখালী, চিটাগাংয়ে তো সেটিং করে দেওয়া সম্ভব না। আপনি আমাদের এখান থেকে এসে অর্ডার করবেন, যে কোনো ইলেকট্রিশিয়ান এটা সহজে সেটিং করতে পারবে।
আচ্ছা, এগুলো সবাই ইলেকট্রিশিয়ান পারবে।
আপনি শুধু প্যানেলের ভিতরে প্লাস মাইনাস আছে, ওখানে লাল তার দেবেন, আর কন্ট্রোলারে এটা কিন্তু সব লেখাই আছে, এই দেখেন, এটা হচ্ছে সোলার প্যানেল।
হুম হুম হুম। আচ্ছা।
প্যানেলের যে লাল কালো দিচ্ছেন না, প্লাসে লাল মাইনাসে কালো দিবেন।
হুম হুম।
এখান থেকে ব্যাটারিতে লাল কালো, ব্যাটারির ভিতরে প্লাস মাইনাস লেখা আছে।
আচ্ছা। হ্যাঁ,
এখান থেকে যে লোড আছে, এই লোড থেকে তার বেরিয়ে কারেন্টের যে ওয়ারিং করে সেম ওয়ারিং, তো না পারার কিচ্ছু নাই।
সেখানে দিয়ে দেবেন, সেখানে দিয়ে দিবেন। আচ্ছা ভাই, ব্যাটারি কোনটা দিবেন? অনেকে হুম হুম।
যদি তাও না বোঝেন আমাদের ফোন দিয়ে আমরা হেল্প করবো। আর ব্যাটারি হ্যামকো বলবো, একবার ব্র্যান্ডের, আমি তো বলছি যেমন প্যানেল দেবো সানশাইন জেনেটিক, ব্যাটারি হ্যামকো বলবো আপনার কথা মতো।
আচ্ছা, হ্যামকো বলবো যেটা নিতেছি। ওকে ভাই। আচ্ছা, এগুলো ভাই যদি অর্ডার করি সেক্ষেত্রে আমাকে প্রসেসটা বলে দেন ভাই, কত টাকা দিতে?
আপনার যারা দোকানে আসবেন, মালামাল দেখবেন, বিল করে রাখবেন, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার এলাকায় পৌঁছা যাবে।
হুম
যারা প্রবাসী ভাই আছে দোকানে আসতে পারছেন না, তাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম। 64 জেলা থেকে কুরিয়ার নিতে পারবেন। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।